দলিল প্রিন্টের জন্য এই প্রিন্টারগুলো আমরা সাজেস্ট করে থাকলেও যারা প্রচুর পরিমাণে ডকুমেন্ট প্রিন্ট করেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাদেরকেও কিন্তু আমরা এই প্রিন্টারগুলো সাজেস্ট করব। কেননা এই প্রিন্টারগুলো দিয়ে প্রিন্ট করলে আপনারা কিন্তু লেজার প্রিন্টারের চেয়েও অনেক কম খরচে প্রিন্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম। চুক্তিপত্র অথবা দলিল রেখে দিতে হয় যুগের পর যুগ, কিন্তু পিগমেন্ট সিরিজের প্রিন্টার না হওয়ার কারণে আমাদের এই চুক্তিপত্রগুলো কিন্তু বেশ কয়েক বছর পরে নষ্ট হয়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য আমরা Corporate Technologies আপনাদের জন্য নিয়ে এলাম ইপসনের পিগমেন্ট সিরিজের দুটি প্রিন্টার, Epson M1050 এবং Epson M1120। পূর্বের যে দুটি মডেল ছিল Epson M100 এবং M105, এই দুটি মডেল ডিসকন্টিনিউ হয়ে কিন্তু বাজারে এই দুটি মডেল চলে এলো। এই ভিডিওর সাহায্যে আমি আপনাদেরকে এই দুটি প্রিন্টারের স্পেসিফিকেশনগুলো শেয়ার করব এবং আপনাদেরকে একটি স্পেশাল অফার প্রাইস দিব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখুন। শুরুতে আসি প্রিন্টারগুলো ডিজাইন নিয়ে। প্রিন্টারগুলো যেহেতু আপডেট মডেল, কোম্পানি কিন্তু এর ডিজাইনটা অনেকটাই কম্প্যাক্ট করেছে। 1050 প্রিন্টারের যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং 1120 এই প্রিন্টারের বডির কালারটা হচ্ছে হোয়াইট কালার। তো সেক্ষেত্রে আপনারা যারা অফিস কিংবা আপনাদের বিভিন্ন কর্পোরেট কাজে ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা 1120টা চুজ করতে পারেন। আর আপনারা যারা দোকান বা কমার্শিয়ালি ইউজ করতে চান বা অনেকে দলিল লেখক আছে যারা কমার্শিয়ালি আপনারা ইউজ করতে চান, আপনারা কিন্তু 1050টা চুজ করতে পারেন। Epson M1050 এই প্রিন্টারটিতে আপনারা প্রিন্ট রেজুলেশন হিসেবে পেয়ে যাবেন 1200 × 1200 DPI এবং Epson M1120 এই প্রিন্টারটিতে আপনারা প্রিন্ট রেজুলেশন হিসেবে পেয়ে যাবেন 1440 × 720 DPI। দুটি প্রিন্টারে কিন্তু আপনারা সর্বোচ্চ A4 এবং লিগ্যাল সাইজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এবং Epson M1050-তে আপনারা কোনো প্রকার পেপারের ট্রে পাবেন না এবং 1120-তে আপনারা একটি পেপারের ট্রে পেয়ে যাবেন। কানেক্টিভিটি হিসেবে দুটি প্রিন্টারে কিন্তু আপনারা নেটওয়ার্কিং এবং ওয়াইফাইয়ের সুবিধা পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা কিন্তু আপনাদের স্মার্টফোনের সাহায্যে এই দুটি প্রিন্টারকে অপারেট করতে পারবেন এবং আপনাদের অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে যদি একের অধিক কম্পিউটার থাকে, নেটওয়ার্কিংয়ের সাহায্যে কিন্তু সবগুলো পিসি অথবা ডেস্কটপ থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। দুটি প্রিন্টারে যেহেতু পিগমেন্ট সিরিজের প্রিন্টার, এই দুটি প্রিন্টারের সাথে কিন্তু আপনারা প্রিন্টারের বক্সে একটি অরিজিনাল কালি পেয়ে যাবেন। কালির মডেল হচ্ছে 005। প্রসঙ্গটা যেহেতু কালির, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্প্ল্যাশ জেটে 005 এই ইঙ্কগুলো। এই ইঙ্কগুলোর সাহায্যে প্রিন্ট করার ফলে আপনাদের প্রিন্টিং কস্ট কিন্তু প্রায় 70% পর্যন্ত কমে যাবে এবং আপনাদের প্রিন্টগুলো থাকবে নিখুঁত এবং ঝকঝকে। এবং আপনারা কিন্তু এই দুটি কালি পিগমেন্ট হিসেবে কিন্তু পাবেন। যেহেতু কোম্পানি থেকে পিগমেন্ট কালি দিয়েছে, স্প্ল্যাশ জেটও কিন্তু আমাদেরকে পিগমেন্ট কালি অফার করছে। অর্থাৎ অরিজিনাল কালি দিয়ে প্রিন্ট করার ফলে আপনারা যেরকম ওয়াটারপ্রুফ ডকুমেন্ট পাবেন, স্প্ল্যাশ জেট যেহেতু পিগমেন্ট কালি, এটির সাহায্যে প্রিন্ট করলেও কিন্তু আপনারা অনেক কম খরচে ওয়াটারপ্রুফ ডকুমেন্ট পেয়ে যাবেন। সর্বশেষ আসি এই দুটি প্রিন্টারের মেনটেন্যান্স এবং ওয়ারেন্টি ফেসিলিটিস নিয়ে। এই দুটি প্রিন্টার যেহেতু হেভি ডিউটি প্রিন্টার, এই প্রিন্টারে যে স্পেয়ার পার্টসগুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু অনেকটাই দীর্ঘস্থায়ী, অর্থাৎ আপনারা কিন্তু অনেক দিন কোনো প্রকার পার্টস চেঞ্জ করা ছাড়া কিন্তু প্রচুর পরিমাণে প্রিন্ট করতে পারবেন। তবে কোম্পানি থেকে নতুন একটি ফাংশন অ্যাড করেছে, এটি হচ্ছে মেনটেন্যান্স বক্স। আপনারা জানেন বর্তমানে যত আপডেট সিরিজের প্রিন্টার আসছে সকল প্রিন্টারে কিন্তু মেনটেন্যান্স বক্স রয়েছে। অর্থাৎ যে প্রিন্টারগুলোতে মেনটেন্যান্স বক্স থাকে আমরা কিন্তু দেখতে পাই প্রিন্টারগুলো অনেক ভালো সার্ভিস দেয়, শুধু টাইম টু টাইম আপনার মেনটেন্যান্স বক্সগুলো চেঞ্জ করতে হয়, তবে কিন্তু এগুলো দীর্ঘ সময় পরে চেঞ্জ করতে হয়। এই ধরনের মেনটেন্যান্স বক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আসি প্রাইস এবং ওয়ারেন্টি ফেসিলিটিস নিয়ে। আমরা বলেছিলাম এই দুটি প্রিন্টার আমরা আপনাদেরকে একটি স্পেশাল প্রাইসে অফার করব। Epson M1050 এই প্রিন্টারটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 20,000 টাকার আশেপাশে, বর্তমানে এটি আমরা আপনাদেরকে দিব মাত্র 17,500 টাকায়। আর Epson M1120 এই প্রিন্টারটি আমরা রেগুলার 21,000 থেকে 22,000 টাকা পর্যন্ত সেল করি, বর্তমানে এই প্রিন্টারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়। এবং এই দুটি প্রিন্টারের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1 বছরের আফটার সেল সার্ভিস। কেউ যদি অফার প্রাইসে ঘরে বসেই আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের সেলস টিমের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। কেউ যদি প্রোডাক্টগুলো নেওয়ার জন্য সরাসরি আমাদের অফিসে আসতে চান, আপনারা কিন্তু আমাদের দুটি অফিস রয়েছে, একটি হচ্ছে ঢাকা পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার লিফটের 9-এ, আর আমাদের চট্টগ্রামে একটি ব্রাঞ্চ রয়েছে, তার অ্যাড্রেস হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিং এর তৃতীয় তলায়। এই ভিডিওর সাহায্যে আমি আপনাদেরকে চেষ্টা করেছি এই দুটি প্রিন্টার সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য। আপনারা যদি এই দুটি প্রিন্টারের আরও বিস্তারিত জানতে চান, ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের লিঙ্ক, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা এই দুটি প্রিন্টার আনবক্সিং এবং টোটাল রিভিউটা দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।